অনেক সময় অনেক পেশেন্ট এসে বলেন যে স্যার আমার তো বুকে ব্যথা। তো সব বুকে ব্যথাই কি আসলে হার্টের কারণে হয়? না, সব বুকে ব্যথা হার্টের কারণে না। এখন হার্টের কারণে যে ব্যথাগুলো আপনি বুঝবেন কি করে যে আপনার বুকের ব্যথাটা হার্টের কারণেই হচ্ছে? প্রথমত হার্টের ব্যথাও আবার বিভিন্ন রকমের হয়ে থাকে। যদি আমরা যেটাকে বলি যে হার্ট অ্যাটাক, সাধারণ মানুষ যেটাকে বলেন হার্ট অ্যাটাক, আমরা বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন। এই বিষয়টা হলো যে হার্ট যখন কাজ করে তখন ওর নিজস্ব ব্লাড সাপ্লাই দরকার হয়। এই নিজস্ব ব্লাড সাপ্লাই যদি অক্সিজেনের পরিমাণ কমে যায় বা ব্লাড সাপ্লাইয়ের পরিমাণ যদি কমে যায়, তখন যে ব্যথাটা, এগুলিকে আমরা বলি যে ischemic chest pain. Ischemic chest pain সাধারণত হয় যখন হার্টের ওয়ার্কলোড বেড়ে যায়, কাজ করবার পরিমাণ বেড়ে যায়, কিন্তু ব্লাড সাপ্লাইয়ের পরিমাণ যদি কমে যায়। এটা কি হবে? এই ব্যথাটা কীরকম হয়? সাধারণত একটা পেশেন্ট যখন ইস্কেমিক চেস্ট পেইন নিয়ে আসে তখন এই ব্যথাটা হবে ঠিক সেন্ট্রালি, এইখানে যে ব্রেস্ট বোনটা আছে, স্টার্নাম, স্টার্নামের পিছন দিকে, আমরা বলি সেন্ট্রাল চেস্ট পেইন। এবং এই ব্যথাটা সাধারণত চেপে ধরার মতো ব্যথা, কম্প্রেসিং টাইপ। অনেক সময় রোগীর হার্ট অ্যাটাক হচ্ছে, কিন্তু রোগী বলে না বা স্বীকার করে না যে তার বুকে ব্যথা হচ্ছে, কারণ এটা ঠিক পিওরলি ব্যথা বলে অনেকেই অনুভব করেন না। এর ফলে অনেকেই মিস করেন। অনেক অনেক সময় রোগী ডাক্তারের কাছে যান, লোকাল ডক্টরদের কাছে যান, কিংবা নন কার্ডিওলজিস্ট অনেক জায়গাতেই চলে যান। সেক্ষেত্রে তারা অনেকেই এটাকে গ্যাসের ব্যথা, আপনার পেপটিক আলসারের ব্যথা হচ্ছে এরকম বলে গ্যাসের ওষুধ দেন। রোগীও কিছু সময়ের জন্য হয়তো বা একটু একটু উপশম হয়ে গেলে বাসায় চলে যায়, কিন্তু আসলে কার্ডিয়াক চেস্ট পেইনটা আনডিটেক্টেড থেকে গেল। এখানে বিষয়টা হচ্ছে যে একটা পেশেন্টের যখন বুকে ব্যথা হচ্ছে due to heart disease, due to ischemic heart disease, তখন এই ব্যথাটা তার বাড়বে যদি উনি একটু বেশি পরিশ্রম করেন। শারীরিক পরিশ্রম যখন বেশি হবে তখন ব্যথাটা বেশি হবে, এবং ব্যথাটা মজার বিষয় হলো রেস্ট নিলে ব্যথাটা কমে যায়। যদি আপনার বুকের ব্যথাটা এরকম হয় যে আপনি যখন পরিশ্রম করছেন, জোরে হাঁটছেন কিংবা সিঁড়ি ভেঙে উঠছেন, ভারী কোনো কিছু নিয়ে হাঁটছেন, আপনার বুকে ব্যথা হচ্ছে, চুপচাপ বসে গেলেন, একটু রেস্ট নিলেন, ব্যথাটা কমে গেল, আপনি ধরেই নেবেন যে এই ব্যথাটা আপনার ইস্কেমিক চেস্ট পেইনের কারণে, আপনার হার্টে ব্লাড সাপ্লাই কমে যাওয়ার কারণে। আরেকটা উপায় আছে যে আমরা একটা ওষুধকে বলি জিটিএন, গ্লিসারাইল ট্রাইনাইট্রেট। এই গ্লিসারাইল ট্রাইনাইট্রেট যদি জিহ্বার নিচে দেওয়া হয়, স্প্রে ফর্মে পাওয়া যায়, যদি এই স্প্রেটা জিভের নিচে দেওয়া হয়, দেখবেন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে যদি ব্যথাটা কমে যায়, আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে আপনার ব্যথাটা ইস্কেমিক চেস্ট পেইনের কারণে, হার্ট অ্যাটাকের কারণে।
এবং সেই ক্ষেত্রে আপনি খুব দ্রুত আপনার ডাক্তারের শরণাপন্ন হন, একজন কার্ডিওলজিস্টের কাছে চলে আসুন। কারণ এইখান থেকেই যতটা সময় যাবে তত বেশি পরিমাণে আপনার হার্টের মাসলগুলো ড্যামেজ হতে থাকবে। এই জন্য আমরা বলি যে মিনিট is muscle. বইয়ে লেখা আছে এরকম বিভিন্ন জায়গায় যে minute means muscle. That means আপনি যত সময় নষ্ট করবেন আপনার হার্টের ড্যামেজের পরিমাণ তত বাড়তে থাকবে। কাজে সময় নষ্ট না করে দ্রুত আপনার কার্ডিওলজিস্টের কাছে চলে আসুন, পরামর্শ নিন, চিকিৎসা শুরু করুন। ভালো থাকবেন।